ইউএস মেক্সিকো সীমান্তের চিত্র পুরোপুরি পাল্টে গেছে। একসময় সেখানকার নোম্যান্সল্যান্ডে হাজার হাজার অভিবাসন প্রত্যাশীর ভিড় দেখা যেত, তবে এখন সেখানে খালি পড়ে আছে বিস্তীর্ণ এলাকা। স্যান ডিয়েগো থেকে তিওয়ানা পর্যন্ত ব্যস্ততম এই সীমান্ত পথ এখন অনেকটাই শান্ত। U S Customs and Border Protection বলছে, দেশের দক্ষিণ সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টাকালে আটকের ঘটনা প্রায় নব্বই শতাংশ কমে গেছে, যা উনিশশো সত্তর সালের পর সর্বনিম্ন। তবে সীমান্তের ওপারে তিওয়ানার আশ্রয়কেন্দ্রগুলোর চিত্র কিছুটা আলাদা। এখনও অনেকেই এই পথে অনুপ্রবেশের চেষ্টাকালে আটক হয়ে এই আশ্রয়কেন্দ্রগুলোতে অবস্থান করছে। এদের অনেকেই দালালের কাছে সর্বস্ব খুইয়েছে, পাশাপাশি নিজ দেশে ফিরতে না পারায় অনেকটা বাধ্য হয়ে এখানে অবস্থান করছে।
Prácticamente la
আমার আশ্রয়কেন্দ্রে যারা আছে তাদের অনেকেই দেশে বা নিজ শহরে ফিরে যেতে পারে না, বিশেষ করে অনেক মেক্সিকান। ভেনেজুয়েলানরা বলছে দেশে ফিরলে তাদের শাস্তি দেওয়া হবে। কিউবানরাও একই কথা বলে। তাই ভেনেজুয়েলা আর কিউবা থেকে যারা এসেছে তারা এখন মেক্সিকোতেই কাগজপত্র ঠিক করছে। ইতোমধ্যে অনেকে ছোটখাটো ব্যবসাও শুরু করে দিয়েছে এবং অপেক্ষা করছে সামনে কি হয় তা দেখার।
dicen lo mismo.
Ambassadors of Jesus নামের পাহাড়চূড়ার এই কমপ্লেক্সে একসময় এক হাজার দুশো মানুষ থাকত, এখন থাকে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো জন। কেউ ভেনেজুয়েলার, আবার কেউ কিউবার। কারো দেশে ফেরার পথ নেই। গার্সিয়া পরিচালিত ইউভেন্তুদ টু থাউজেন্ড আশ্রয় কেন্দ্র প্রায় খালি।
Siempre hemos atendido
আগে আমরা গড়ে দুশো জনকে আশ্রয় দিতাম, কখনো কখনো আরও বেশি। পরিস্থিতি আর সীমান্তে ভিড়ের উপর নির্ভর করত, কিন্তু এখন প্রায় ফাঁকা। আজ আমরা মাত্র বিশ জনকে সেবা দিচ্ছি, তাই এটাকে ফাঁকাই বলা যায়। অন্য দেশ থেকে আসা মানুষের সংখ্যাও খুব কম, মোট দুই তিন বা চারটি পরিবার। এছাড়া এখানকারই তিন চারটি পরিবার আছে যারা বাধ্য হয়ে আশ্রয় নিচ্ছে।
Podemos contar.
Drone ফুটেজে দেখা যায়, যে তিওয়ানা প্লাজাটিতে একসময় তিন হাজার পাঁচশো মানুষ থাকত, সেই এল চ্যাপারাল এলাকাও আজ প্রায় জনশূন্য। মধ্যপ্রাচ্য, আফ্রিকা আর পূর্ব ইউরোপ থেকে আগত মুসলিম অভিবাসীদের জন্য পরিচিত আসাবিল আশ্রয় কেন্দ্রে অবস্থানকারীদের সংখ্যাও অর্ধেকে নেমেছে। এখানে আশ্রয় নিয়েছেন ঘানার তরুণ অভিবাসী আবু বকর আদম ইশাক। এখানকার একমাত্র মসজিদের ইমাম তিনি, যিনি নিজেও একসময় আমেরিকা প্রবেশের পরিকল্পনা করেছিলেন।
I would say it was first off um, a disappointment because you knew um, where you were targeting and you've had your own plans, but then um, with his coming, you knew that everything has shattered and you don't have anything to do.
দ্বিতীয় দফায় দায়িত্ব নেয়ার পর প্রেসিডেন্ট ট্রাম্প দক্ষিণ সীমান্ত দিয়ে দেশে অনুপ্রবেশের পথ কার্যত বন্ধ করে দেন, আর দেশ জুড়ে ডিটেনশন রেট তৈরি করেছে আতঙ্কের পরিবেশ। মেক্সিকো ও পানামার কঠোর নীতিও অভিবাসন প্রত্যাশীদের এই প্রবাহ কমিয়ে দিয়েছে। ফলে সীমান্ত জুড়ে সংকট কমলেও আটকে গেছে হাজারো মানুষ। তাদের অনেকেই ট্রাম্পের মেয়াদ শেষের অপেক্ষায় প্রহর গুনছে। সীমান্তের দুই পাশে তাই দৃশ্যটা আজ বদলে গেছে। সংকট কিছুটা কমলেও নতুন করে জমেছে অনিশ্চয়তার মেঘ। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।